পদ্মা প্রমত্তা, অস্থির, পদ্মা হচ্ছে সবকিছু ভেঙে চুরে নিয়ে যায়।
সচিবালয় প্রেস ক্লাবের সামনে
আমরা বলছি এটা বাংলাদেশের মানুষকে চেনার জন্য গুরুত্বপূর্ণ।
চলছে সমাবেশ।
আপনারা যদি আমাদের সাথে এই যে বাংলাদেশে আপনাদের নতুন করে একটা সম্পর্ক করার সুযোগ হয়েছে, বাংলাদেশে সেই সম্পর্ক যদি না করেন, বাংলাদেশের মানুষ আবারও জেগে উঠবে, ভেঙে চুরে নিয়ে যাবে।
সভাপতি জোনায়েদ সাকি, গণসংহতি আন্দোলন।
দরকার হলে আমরা নতুন করে আরো বড় লং মার্চ করে বাংলাদেশের অধিকার আদায় করব, জাতিসংঘের অধীনে চুক্তি করব।
জোনায়েদ সাকি।
সেই লড়াইয়ে আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বংশালের সদস্য সচিব আহমদুল্লাহ সুমিত, উপস্থিত আছেন মাহবুব ভাই সদস্য সচিব যাত্রাবাড়ি, উপস্থিত আছেন মোজাম্মেল মাস্টার সংগঠক যাত্রাবাড়ি গণসংহতি আন্দোলন। আজকের সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সমাবেশের সভাপতি, গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় প্রধান সমন্বয়কারী জননেতা জোনায়েদ সাকি। সাকি ভাইয়ের বক্তব্যের মধ্য দিয়ে সমাবেশের কাজ শেষ হবে এবং এর পরবর্তীতে আমরা একটি মিছিলে যুক্ত হব। এখন বক্তব্য রাখবেন জননেতা জোনায়েদ সাকি।
দিক থেকে আরেকটা
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আজকে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবসের 50তম বার্ষিকীতে এই সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই। আসসালামু আলাইকুম। বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা বক্তব্য শুনেছেন। আজকে জুম্মার দিন, আমাদের বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে। আমরা এরপর একটা মিছিল করব। মৌলানা ভাসানী দেশের অধিকাংশ মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মুক্তি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের প্রাণ প্রকৃতি রক্ষা, এই সব কিছুকে এক সূত্রে ভাবতেন।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের প্রাণ প্রকৃতি নদী, এই দেশের মানুষের মুক্তি, এক সূত্রে ভাবার একমাত্র নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, এবং যা সংগ্রামের ইতিহাস তৈরি করেছেন নিজের এই দীর্ঘ জীবনে এই দেশের মানুষের মুক্তির সংগ্রামে। আজকের বাংলাদেশে 54 বছর পরেও আমরা সেই সংগ্রাম থেকে দিশা খুঁজি, কিভাবে আমরা ভবিষ্যতে এগোবো। বিশেষভাবে 2024 সালে আমাদের ছাত্র শ্রমিক জনতা যখন আরেকবার রক্ত দিয়ে এই দেশে ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে, ভারতের দালাল একটি সরকারকে উৎখাত করে বাংলাদেশকে নতুন করে আবার তার মর্যাদায় অধিষ্ঠিত করেছেন, নতুন করে বাংলাদেশের যাত্রা শুরু করেছে।